টাকা ভেজিটেবল এক টাকা, সিঙ্গারা এক টাকা, ফুল এক টাকা, দু টাকার ঘুগনি আর জিলিপি তো কী বলবো তিন টাকা piece.
Hi guys, welcome to Changra Chale vlog. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই সন্ধ্যেবেলায় আমরা বন্ধুরা ভাবলাম চলো প্রচুর খিদে পেয়েছে, তাই একটা কাকার দোকানে এক টাকা পিস চপ পাওয়া যায়, এক টাকা পিস পেঁয়াজি, কেমন সাইজ আর কেমন খেতে, চলো সেটা দেখি। তাই আমরা যাচ্ছি সব বন্ধুরা মিলে এখন সেই চপটা পেঁয়াজিটা টেস্ট করতে চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছ, তোমরা চিনতে পারলে জায়গাটা বলবো অবশ্যই কমেন্টে যে কোন জায়গাটার কথা আমরা বলছিলাম। এবার এখান থেকে আমরা বের করব ডান দিকে। এই রাস্তাটা দিয়ে যেতে হবে এখনো, গ্রামের ভেতরে একটুখানি জায়গাটা। চলে এলাম সেই হরেক মাল এক টাকা কাকুর দোকানে। এখানে পাওয়া যাচ্ছে চপ, ভেজিটেবিল, সিঙ্গারা, সাথে চাটনি এবং ফুরুলি, আর দু টাকা প্লেট ঘুগনি আর জিলাপি। তোমরা এখন কাকুর মুখ থেকেই শুনে নাও।
টাকা ভেজিটেবল এক টাকা, সিঙ্গারা এক টাকা, ফুল এক টাকা, দু টাকার ঘুগনি আর জিলিপি তো কী বলবো তিন টাকা পিস, কলার ডালের জিলিপি। মিষ্টি আলাদা, মিষ্টিটা প্রতিদিন
কদিন কদিন খোলো কাকা? প্রতিদিন কটা থেকে কটা?
ওগুলি পাঁচ সাড়ে চারটে পাঁচটা, রাত দশটা।
সাড়ে পাঁচটা থেকে।
সব হয় না সকালে।
তা এখন লোভ সামলাতে না পেলেই কাকুর কাছে সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম। সব কিছু বললাম একটা প্লেটে দিয়ে দাও, টেস্ট করে দেখি কেমন লাগে না লাগে। কত করে কাকা সিঙ্গারা? কত করে? সব এক টাকা। নিয়ে নিলাম সিঙ্গারা, চপ, ভেজিটেবিল। এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম জিলেপি, কেমন লাগে দেখি জিলেপিটা। তোমরা কাকুর দোকানে এসে অবশ্যই টেস্ট করে দেখবে কেমন লাগে, আমাদের তো খুব ভালো লাগলো খেতে। চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো এখানেই শেষ করলাম এই ভিডিও, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।